লোকসভা ভোটের আগে সরগরম পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। কিন্তু খতিয়ে দেখলে দেখা যাবে ভূপতিনগর বিস্ফোরণের বারুদ যেমন ধীরে ধীরে জমা হয়েছে, তেমন করে তৃণমূল এনআইএ সংঘাতের পারদও বেড়েছে দীর্ঘদিন ধরে ধীরে ধীরে।
এর মধ্যে একটি অভিযোগ এসছে যে এনআইএ এর একজন এসপি, তিনি আইপিএস নন কিন্তু দায়িত্বে এসপি, তার বাড়িতে রেসিডেন্সে বিজেপির দুই নেতা দুটি বৈঠক করেছেন এবং আর এক নেতা নিজাম প্যালেসে তার সঙ্গে বৈঠক করেছেন। DN Singh SP পদমর্যাদায় আছেন, DN Singh, Dhanram Singh. সেখানে বিজেপির তরফ থেকে তৃণমূল কর্মীদের, তৃণমূলের এলাকার সংগঠকদের নামের তালিকা দিয়ে দেওয়া হচ্ছে, এদের সামন করতে হবে, এদের ভোটের আগে ব্যস্ত করতে হবে, প্রয়োজনে ধরপাকড় করতে হবে, অ্যারেস্ট করতে হবে।
শুক্রবার থেকে বহিঃপ্রকাশ ঘটেছে ভূপতিনগর কাণ্ডের তলায় এবং গভীরে চলতে থাকা বিভিন্ন আবহের। শুক্রবার এনআইএর আধিকারিকদের আক্রান্ত হওয়ার অভিযোগ বা এনআইএর হাতে তৃণমূল কর্মীদের ধরপাকড়ের গভীরে রয়েছে বেশ কিছু সমীকরণ এবং ঘটনা পরম্পরা। ভূপতিনগর কাণ্ড সহসা উদ্ভূত কোনো বিষয় নয়। শুক্রবার থেকে চলছে কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা। শুক্রবার ভূপতিনগরে আক্রান্ত হয় কেন্দ্রীয় এজেন্সি এনআইএ। এরপরে রাজ্যের প্রশাসনিক রিপোর্ট তলব করে নির্বাচন কমিশন। এনআইএর আক্রান্ত হওয়ার ঘটনায় হস্তক্ষেপ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ঘটনার পরে তৃণমূলের বলাই মাইতি এবং মনোব্রত জানাকে গ্রেফতার করা হয়। অন্যদিকে এই বিষয়ে এনআইএর বিরুদ্ধে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়।
হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে?
শনিবার এই নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক বাদবিবাদ তুঙ্গে ওঠে।
মমতা ব্যানার্জির চকলেট বম এইরকমই হয়। আগে আমরা জানতাম বুড়িমার চকলেট বম, এখন তো পিসিমার চকলেট বোম। সংবিধান স্বীকৃত একটি সংস্থা যার কাজ হচ্ছে ভারত মাকে সুরক্ষিত করা, এনআইএ কে দিয়েছে সংবিধান। মমতা ব্যানার্জি যে ভাষায় এনআইএ কে আক্রমণ করেছেন, ভারতবর্ষের সংবিধান যা বাবা সাহেব আম্বেদকর দিয়েছে তাকে আক্রমণ করার সামিল বলে আমি মনে করি।
এটা খালি একটা সামান্য ঘটনা নয়, এর পিছনে বিরাট চক্রান্ত আছে, এখানকার সরকার আছে, নেতারা আছেন, এমনকি বাংলাদেশের যোগও থাকতে পারে।
আমরা দেখা করতে চাই নির্বাচন কমিশনের সাথে, যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহার হচ্ছে। আমরা আশা করছি খুব শিগগিরই আমাদের আবেদনে তারা সাড়া দেবেন। পশ্চিমবঙ্গ সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা, সারাক্ষণ একটা এজেন্সি দিয়ে চাপ তৈরি করার চেষ্টা।
রবিবাসরীয় সকাল থেকে ভূপতিনগর কাণ্ড নয়া মোড় নিয়েছে। তবে এই বিষয়ে আরেকটি নতুন দিক সামনে এসেছে। মনোব্রত জানার স্ত্রী এনআইএর বিরুদ্ধে তল্লাশির নামে শ্লীলতাহানির অভিযোগ এনেছেন, কিন্তু গভীরে রয়েছে বেশ কয়েকটি প্রশ্ন। মডেল অফ কোড কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধি চালু থাকা সত্ত্বেও তার মধ্যেই এনআইএ কি করে আক্রান্ত হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। ফলে এই বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই যে পূর্ব পরিকল্পনা ছিল তা মনে করছে বিজেপি সহ বিরোধীরা। ভোট আসন্ন, ফলে কাঁথি সহ রাজ্যের বিভিন্ন কেন্দ্রে প্রভাব ফেলতে পারে ভূপতিনগর কাণ্ড। তেমনটাই মনে করে লোকসভা ভোটের আগে নিজের পায়ের তলায় মাটি শক্ত করতে পর্যায়ে ব্যস্ত তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টি। তবুও ভূপতিনগর কাণ্ড অঙ্কুরিত হয়েছে ধীরে ধীরে। গভীরে যেতে হলে ফিরে যেতে হবে 2022 সালের ডিসেম্বর মাসে। 16 মাস আগে ডিসেম্বর মাসের 2 তারিখ অর্জুননগরের নারুয়া বিলায় তৃণমূল নেতা রাজকুমার মান্নার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়, যে বিস্ফোরণে প্রথমে দুজন প্রাণ হারান, পরে বিস্ফোরণে আহত স্বয়ং রাজকুমার মান্নাও মারা যান। আর এই বিস্ফোরণের পরে এলাকায় আরো শক্তি বৃদ্ধি করে তৃণমূল। প্রভাবশালী হয়ে ওঠেন তৃণমূলের মনোব্রত জানা। বিস্ফোরক কাণ্ডের তদন্তে নেমে এনআইএ মনোব্রত জানা সহ 8 জনকে তলব করা হয়েছিল, কিন্তু এনআইএ দুবার তলব করলেও সেই তলবে সাড়া দেননি কেউই। পাশাপাশি সন্দেশখালীর ইডি আক্রান্ত হওয়ার মডেলে গণপ্রতিরোধের রূপ দেখিয়ে এনআইএ কে প্রতিরোধ করার ব্লু প্রিন্ট তৈরি করা হয়নি, একথা ভাবার কোনো কারণ নেই। তবে কি হতে চলেছে, রাজনৈতিক বিশ্লেষক থেকে সাধারণ মানুষ অনেকের কাছেই ভূপতিনগর কাণ্ড ঘটিত প্রভাব কি পড়তে পারে তা অনেকটাই সুস্পষ্ট। কি মনে করছেন তারা? লোকসভা ভোট চলে এসেছে, এরকমই এক সন্ধিক্ষণে আক্রান্ত হয়েছেন এনআইএ আধিকারিকেরা। রাজনৈতিক তরজা বাড়তে থাকবে, একদিকে জমা পড়বে রাজ্যের প্রশাসনিক রিপোর্ট, অন্যদিকে চলতে থাকবে রাজনৈতিক চাপানুতর, চাপা পড়ে যাবে সাধারণ মানুষের দাবি দাওয়া। এটাই এখন ভূপতিনগরের ভবিতব্য। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.